দুষ্টুমনির দিদি গেছে দোকানে, তো দুষ্টুমনির আর তর সইছে না যে ওর দিদি কখন আসবে, তার জন্য অপেক্ষা করছে আর কুই কুই করেই যাচ্ছে। কোথায় দিদি? ও দুষ্টু, আমাদেরকে দেখো। আহারে বেচারা, বেচারি শুধু ওর সবাই ওকে শুধু ইন্তজার করে। আমার সোনামাটা, ও সোনামাটা কই দিদি, কই মা, দিদি কই, দিদি কই, কই দিদি? ডাকো দিদিকে, ডাকো, চলে যাও, যাও ওখানে যাও, দিদি আসছে, যাও ডাকো দিদিকে, ডাকো, তোমাকেই ডাকতে হবে দিদিকে, ডাকো। বল দিদি আয়, বল আমি কাঁদছি, বলো। আসছে না এখনো দিদি? মাছ আনতে গেছে দিদি। তুমি মাছ দিয়ে ভাত খাবে তো? ও দুষ্টুমনি, দুষ্টুমনি তুমি মাছ দিয়ে ভাত খাবে তো? দিদি মাছ আনতে গেছে তো তোমার জন্য। কই দিদি কই? আহারে আহারে সোনা মা আমার, দিদি কই দিদি? ডাকো দেখি তো আছে কিনা। আয় আয় এখানে আয়, দেখবি আয়, চলে আয়। এটা হচ্ছে দুষ্টুর জন্য দেওয়া থাকে, সিঁড়ি থেকে যদি নেমে যায়, এই খুললেই নেমে যাবে। কোথায় গেলি দুষ্টু মা? হ্যাঁ এবার এখানে বসেছে। এইটাই হচ্ছে ওর লাস্ট অফিস, এখান থেকে ও নিচে নামে না। যখন আমরা ভালো ড্রেস ফ্রেস পরবো তখনই ও নামে, তার আগে নামবেই না। তো এইটাই হচ্ছে। বুবু দিদি কই? হ্যাঁ গিয়ে ঠপ করে ওখানে বসে পড়লো নোংরার মধ্যে। দিদি কই দিদি? দিদি এই দিদি আসছে মনে হয়, মাথা নাড়া দিয়েছে। আসছে দিদি আসছে। দুষ্টুমনি দিদি কই? দুষ্টুমনির দিদি কই? মাছু আনতে গেছে দিদি, দিদি মাছু আনতে গেছে দুষ্টুমনির জন্য, মাছু আনতে গেছে। ও বাবা, আসো ঘরে আসো, আনবে, এসো আসো, এত অপেক্ষা করতে হবে না। আর তারপরে হচ্ছে দুষ্টুমনির খিদেও পেয়ে গেছে, ও 9টায় খায়, তো দিদি বেরিয়েছে বলে ওকে খিদে মানে না খেতে দিয়ে বেরিয়ে গেছে, তার জন্য আরও দুষ্টুমনি দিদি। আবু চলে এসো, চলে এসো, দিদি ভুকু দেবে, চলে এসো। তোরই একটা দিদি। যা আমি যাচ্ছি, টাটা। এ দেখ আমি চললাম, তুই থাক, তুই থাক, আমি যাচ্ছি। এ না ভুকুনি আমি দেবো, এদিকে আয়, আমি খেতে দেবো, আয় আয়, আমি খেতে দেবো, আয়। কীভাবে দেখছে এই যে, এ বুবু আমি দেবো, আয় খেতে দেবো, আয়।
একটা কথা শোনে না মেয়েটা। এই এখানে আয়। কোথায় গেলি? আয়, আমি খেতে দেবো, আয়। ও দুষ্টু আসো, আমি খেতে দেবো, আসো। আরে দিদি যখন আসবে তখন আসবে, আয় তুই চলে আয়। এখানে কি সিঁড়িতে বসে রয়েছিস? এখানে আয়। ও ছোট্ট এসো, চলো, পালিয়ে এসো, পালিয়ে এসো মা, এসো এসো। ও দুষ্টু, একটা অভদ্র মেয়ে, চলে আয়। এতবার ডাকতে হয় যে কি বলবো, অভদ্র মেয়ে একটা। আবার সেই জুতো শোকে, চলে এসো, চলে এসো, এসো, চলে এসো। অভদ্র মেয়ে বলবো তো আসবে, ভালো মুখে শুনবে না। এখানে বসতে হবে না, চলো বুবু, চলো। অদুষ্টু ভেতরে চলো। Good girl. আবার সেই ডাইনিং এর তলায়, এখানে আয়। কোথায় গেলি? এখানে আয়, এখানে বেরিয়ে আয়। এবার এখানে বসা হয়েছে। কি আবার কোথায় চলে গেলি? আবার ডাইনিং এর তলায় বসে গেছে। কি হলো তোমার, এমনি করে কেন বসে আছো? এই দুষ্টু দিদি চলে এসছে, এবার আমাদের দুষ্টুমণি বেরিয়ে দৌড়াবে। চলে এসছে দিদি, দিদি চলে এসছে। হ্যাঁ কি নিয়ে এসছে? আরে মাছটা ওইভাবে রেখে দিলি এখানে?
আরে এই যে দুধ আছে তার উপরে।
আরে দুধ থাকলো, মাছও তো আছে ওতে।
তুমি তাড়াতাড়ি দাও, আমার।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
এই।
এই খেতে দে, ও দেখ ও টেবিলে ইয়ের সামনে চলে গেছে। দাও দিদিকে, দিদিকে বলো ভুকু দিতে। এই দিদি ভুকু দে। কোথায় গেল?